হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mahmud Hasan, junior architect, Home Interior Solution. গত ভিডিওতে আমরা কিচেন ক্যাবিনেটে ব্যবহৃত বোর্ড সম্পর্কে আলোচনা করছিলাম। সেগুলোর মধ্যে ছিল এমডিএফ বোর্ড, পিভিসি বোর্ড এবং গর্জন প্লাইবোর্ড। আজকে আমরা এই তিন ধরনের বোর্ডের বিস্তারিত আলোচনা করব। এখন আমার হাতে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এমডিএফ বোর্ড। এই বোর্ডের সুবিধা হলো এর মধ্যে যে কোনো রং খুব সহজেই করা যায়। এর ওপর যদি ডোকু পেন্ট করা হয় তাহলে এর ফিনিশিং খুবই ভালো আসে। এর উপর ডোকু পেন্ট করা হলে পানিতে সহজে নষ্ট হয় না। এমডিএফ বোর্ড সাধারণত ক্যাবিনেটের পাল্লায় বেশি ইউজ করা হয়। এমডিএফ বোর্ডে পোকামাকড় এবং গুনে ধরার সম্ভাবনা থাকে না। এমডিএফ বোর্ডের একটি সমস্যা হলো পানির স্পর্শ পেলে এটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখন আমার হাতে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিভিসি বোর্ড। পিভিসি বোর্ড পানিতে কোনো সমস্যা হয় না। পিভিসি বোর্ডে পোকামাকড় এবং গুনে ধরার সম্ভাবনা নেই বললে চলে। পিভিসি বোর্ড সাধারণত ক্যাবিনেটের নিচের অংশে ব্যবহার করা হয়। পিভিসি বোর্ড একটি ওয়াশেবল বোর্ড, এটি সহজে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করা যায়। এখন আমার হাতে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গর্জন প্লাইবোর্ড। এটি অত্যন্ত শক্তিশালী এবং মজবুত একটি বোর্ড। এটি সাধারণত ক্যাবিনেটের বডি তৈরিতে বেশি ব্যবহৃত হয়ে থাকে। গর্জন প্লাইবোর্ডের তৈরি সেলফ বা তাকগুলো অত্যন্ত শক্তিশালী এবং মজবুত হয়ে থাকে। ভালো কোম্পানির গর্জন প্লাইবোর্ড ব্যবহার করলে অনেক বছর দীর্ঘস্থায়ী হয়ে থাকে। অতএব আপনারা কিচেন ক্যাবিনেট তৈরির পূর্বে এই ভিডিও দেখে সিদ্ধান্ত নিতে পারেন কিচেন ক্যাবিনেট তৈরিতে আপনারা কী ধরনের বোর্ড ব্যবহার করবেন।